খারাপ হয়ে গেছে? গ্রুপে এসব কথা কে রেখে, কে ছাড়ে, পোস্ট কে করে? হে ভগবান, আমার ভাইয়ের নামটা বদনাম করে দিল। আমার ভাই এবার মুখ দেখাবে কিভাবে?
আরে তোমার এখন টাকাটা বেশি জরুরি না তোমার ভাইয়ের নাম সম্মান? আর দেখো, যদি তোমার ভাই এক সপ্তাহের মধ্যে তাদের টাকা না দিতে পারে, তাহলে তারা কিন্তু তোমার ভাইয়ের বিরুদ্ধে কেস করে দেবে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? এরকম ভাবে ঘরের কথা বাইরে কে বলে, কে পোস্ট করে? এরকম ভাবে বাইরে বলা তোমার দরকারই ছিল না। আরে আমরা নিজেরা নিজেদের মধ্যে ঠিক করে নিতাম, না হয় কোনো বন্ধুর কাছ থেকে হেল্প নিয়ে নিতাম। এইভাবে আমার ভাইয়ের বদনাম হয়ে যাবে।
এই যে এই কথাটাই এই কথাটাই আমি তোমাকে বলতে চাইছিলাম যে বাবা যখন তোমাকে এই কথাটা বলেছিল তখন তো তোমার মাথায় ঢোকেনি।
মানে?
মানে এটাই যে তুমি সারাদিন বাড়িতে বসে থাকো আর আমাদের ঘরের কথা তুমি বাইরের লোককে একে ওকে বলে বেড়াও। তুমি একবার এটা চিন্তা করো না যে বাইরের লোকরা আমাদের ঘরের ব্যাপারে বা আমাদের সংসারের ব্যাপারে কি ভাববে? ঘরের কথা এরকম ভাবে বাইরে সবাইকে বলতে নেই, নিজেদের মধ্যেই সমাধান করে নিতে হয়। এটাই আমি তোমাকে বোঝানোর জন্য এই নাটকটা করেছিলাম। তোমার ভাইয়ের কিছুই হয়নি, ও একদম ঠিকঠাক আছে। আর হ্যাঁ, এরপর যাতে আর তোমাকে বোঝাতে না হয় এইসব নিয়ে।